জ্যাক আর Franklin কেন মারামারি করছে, আর Franklin কেন জ্যাককে মারছে, আর এই করোনা ভাইরাস কোথা থেকে আসলো, আর এই ভাইরাস কি থরকে মেরে ফেলবে, এই সব কিছু জানার জন্য ভিডিওটা পুরো দেখতে থাকো। সো হোয়াটসঅ্যাপ গাইস, আমি হলাম জ্যাক, এই শহরের সব থেকে বড় সায়েন্টিস্ট, আর আমি যাচ্ছি এখন ফ্র্যাঙ্কলিনের সাথে দেখা করার জন্য। আরে ভাই Franklin, তুই তো সামনে আছিস, কি ব্যাপার রে, ঘরের বাইরে? আজ তোর সাথে দেখা করার জন্য এসেছি, তোর সাথে কিছু আমার কথা আছে। আমার সাথে? আমার সাথে আবার কি কথা? ওকে যে ভাইরাসের কথা বলেছিলাম। দেখ, আমি এইসব ভাইরাসের মধ্যে কোনো কাজ করতে পারবো না। আমি এই শহরকে আমি অনেক ভালোবাসি, আর এই শহরের একটা কারোর গায়ে ক্ষতি হলে তোকেও আমি ছাড়বো না বলে দিচ্ছি। কিন্তু Franklin, তুই এদের অনেক টাকা পাবি, লাখ লাখ টাকা। দেখ, আমার ওইসব টাকার কোনো দরকার নেই, এই শহর হচ্ছে আমার সব থেকে প্রিয়, আর এই শহরে কিছু হলে আমি তোকেও ছাড়বো না। আর তোর সাথে যে আমি কাজ করেছি সেই টাকাগুলো আমাকে ফেরত দে। আরে Franklin, তুই বুঝতে পারছিস না, তুই অনেক টাকা পাবি। আরে আমি যে কাজ করছিলাম সেই টাকাটা আমাকে দে, আর তোর মুখ যেন আমাকে নেক্সট বার যেন না দেখতে হয়। জ্যাকের কথায় Franklin রাজি না হওয়াতে Franklin আর জ্যাকের মধ্যে মারামারি বাঁধে। আর Franklin বলে দেয় যে সে এই শহরে কোনো রকমভাবে ক্ষতি চায় না, আর সে ভাইরাস কোনো মতেই সে বানাবে না। আর জ্যাক চায় যে এই ভাইরাস বানিয়ে এই শহরকে পুরো ধ্বংস করে এই শহরটা তার হাতের মধ্যে নিতে। তার জন্য Franklin আর জ্যাকের সাথে মারামারি বাঁধে। আর Franklin স্পষ্ট বুঝিয়ে দেয় যে তার কাজে সে কোনো রকমভাবে হেল্প করবে না, এবং সে তাকে বাড়ির থেকে লাথি মেরে বার করে দেয়। Franklin, তুই যেটা করলি সেটা একবারে ঠিক করলি না। তুই যদি আমার কথা মানতি আজকে কোটি কোটি টাকার মালিক হতিস, কিন্তু আমার কথা মানলি না। আরে যা এখান থেকে। আরে Franklin, আমি এই শহরকে পুরো ধ্বংস করে ছেড়ে দেবো। আমি এই ভাইরাস নিজেই বানাবো, আর আমার কাউকে প্রয়োজন নেই। আরে আর রাগের মাথায় আমি তো আমার গাড়িটাকেই ধাক্কা দিয়ে ফেলেছি। আরে আর গাড়িটা তো ভেঙে গেছে সামনেটায়। যাই হোক, Franklin আমার সাথে এরকম ব্যবহার করেছে, এর প্রতিশোধ নেব আমি পুরো শহরকে ধ্বংস করে। তখন দেখবো Franklin এই শহরকে কী করে বাঁচায়। আমি এখনই গিয়ে ওই ভাইরাস তৈরি করব, যে ভাইরাসে পুরো শহরের মানুষকে শেষ করে দেবে। আর এই ভাইরাস এতটাই পাওয়ারফুল হবে যে তাকে ধ্বংস করার মতন সামর্থ্য ফ্র্যাঙ্কলিনের হবে না। আর এটা মারাত্মক ভাইরাস যেটা পুরো শহরের মধ্যে ছড়িয়ে যাবে। আমি তাড়াতাড়ি গিয়ে এই ভাইরাসটাকে বানাতে শুরু করি, আর এই ভাইরাসটা আমি বানাবোই। ফ্র্যাঙ্কলিনের সাহায্য না পাওয়ায় জ্যাক ডিসিশান নেয় যে এই করোনা ভাইরাস জ্যাক নিজে একা বানাবে আর এই শহরকে পুরো ধ্বংস করবে, এবং সে দিন রাত্রি এই ভাইরাস তৈরি করার জন্য খাটতে থাকে। সে এতটাই খাটতে থাকে যে সে পুরো খাওয়া দাওয়া সব কিছু ভুলে গিয়ে সারাক্ষণ ওই ভাইরাস নিয়েই সে পড়ে থাকে। কিন্তু ফাইনালি সে সেই ভাইরাস বানাতে সক্ষম হয়।
আমার মনে হচ্ছে জ্যাক কোনো রকমভাবে শান্তভাবে ঘরে বসবে না, সে নিশ্চয়ই এই ভাইরাস বানানোর জন্য দিন রাত্রি খাটবে, আর যে করেই হোক সে এই ভাইরাস বানাবেই। আমার মন যেন বলছে এই শহরে ভীষণ একটা বিপদ আসতে চলেছে, আর সেই বিপদটা আনবে জ্যাক। তো যাই হোক, আমি এখন ঘরের মধ্যে যাই, গিয়ে একটু বিশ্রাম নিই, পরে দেখা যাবে। আজকের ওয়েদারটা ঠিক একটা সুবিধের লাগছে না, বাইরে গিয়ে দেখা যাক যে ওয়েদারটা কেমন আছে। বাইরে ওয়েদারের মধ্যে যেন কেমন একটা ভাব, আর শহরে একটা লোকজন নেই। গিয়ে ও মাই গড, এই তো শহরের মধ্যে করোনা ভাইরাস চলে এসছে। আর এই ভাইরাস নিয়ে আসার পেছনে একজনেরই কাজ হতে পারে, সেটা হচ্ছে জ্যাক। জ্যাক এই ভাইরাস বানাতে সক্ষম হয়েছে, আর এটা আমাদের শহরের দিকেই যাচ্ছে, আর কিছুটা গেলেই আমাদের সিটিতে পৌঁছে যাবে। যে করেই হোক আমাকে এই ভাইরাসগুলোকে আটকাতেই হবে। কিন্তু আমি এগুলোকে আটকাবো কী করে? এগুলোকে আমি মেরে যে ব্লাস্ট করতে পারি তাহলে মনে হয় এই শহর পর্যন্ত পৌঁছাবে না। কিন্তু এখানে তো প্রচুর ভাইরাস, এত ভাইরাসকে আমি আটকাবো কী করে? আর এই ভাইরাসগুলোর গায়েও তো গুলি লেগেও তো কিছু হচ্ছে না। একে নিশ্চয়ই যে কোনো কারণে তোকে মারা যাবেই, যে করে হোক একে আমাকে শেষ করতেই হবে। আর এটা আমাদের সিটি থেকে বেশি দূর নেই, সিটির কাছাকাছি চলে এসেছে। আর আমাদের সিটিতে গেলে অনেক লোক মারা যাবে। আর এগুলোর গায়ে গুলি তো লাগছে না, আমরা একটু কাছে যাব, কাছে গিয়ে ফায়ার করব। যদি কাছে গিয়ে ফায়ারের ফলে যদি মরে তাহলে তো খুবই ভালো, তাহলে আমরা গুলি করেই শেষ করতে পারবো। কিন্তু এত ভাইরাস, আরে আরে ভাইরাসের গায়ে তো এ কাছাকাছি গিয়ে গুলি করলে এ ভাইরাস মরে যাচ্ছে, কিন্তু এত ভাইরাস কী করে মারবো আমি? এদের তো দেখতেও বিশাল খতরনাক, কিন্তু এগুলো মানুষকে এরকমভাবে একবার যদি টাচ করে সেই মানুষ শেষ হয়ে যাবে। তাই একে আমাকে খুব সাবধানের সাথে এদেরকে মারতে হবে, আর এরা যে কোনো সময় আমার উপরে অ্যাটাক করতে পারে। তাই একে আমাকে খুবই সাবধানের সাথে এই কাজটা করতে হচ্ছে। আর এই করোনা ভাইরাসগুলি মরতে চাইছে না সহজে, অনেক গুলি করার পরে তারপরে ব্লাস্ট হচ্ছে। কিন্তু এই যে বড় যে করোনা ভাইরাসগুলো যে আছে এইগুলোতে গুলি লাগছে না, কারণ এইগুলো হচ্ছে ছোটোগুলোকে মারলেই তবে বড়গুলো শেষ হবে। তাই আমার টার্গেট থাকবে প্রথমে ছোটোগুলোকে শেষ করার, কারণ বড়োগুলোকে শেষ করা সম্ভব নয়। তার জন্য ছোটোগুলোকে শেষ করতে হবে, আর ছোটোগুলো শেষ হয়ে গেলে বড়োগুলি অটোমেটিক শেষ হয়ে যাবে এই Indian bike driving 3D city থেকে। তাই আমাকে যে করে হোক এটা আটকাতেই হবে। কিন্তু এত ভাইরাস আমি আটকাবো কী করে? একার পক্ষে সম্ভব নয় এত ভাইরাস। ফ্রেন্ডের সাথে হেল্প চাইলে কেমন হবে? নিশ্চয়ই সে এই বিপদে আমার পাশে নিশ্চয়ই দাঁড়াবে, কারণ সে সবসময় আমার পাশে থাকে, আর সে এই ভাইরাসগুলোকে খুব সাবধানের সাথে মারতে পারবে। আর সে হচ্ছে একমাত্র আমার ফ্রেন্ড থর। তাহলে থরকে একটা SMS করি, ভাই এই Indian bike driving 3D সিটিতে অনেক বিপদ এসছে, তুই তাড়াতাড়ি আয়, আর এই শহরে যে ভাইরাস এসছে এই ভাইরাস থেকে মুক্তি কর। তো আমি মেসেজ তো করে দিয়েছি, থর খুবই চলে আসবে। আরে Franklin যখন আমার মেসেজ করেছে তাহলে তো এই সিটিতে আসতে হচ্ছে। আরে আরে ইয়ার, এই ভাইরাস তো আমাকে ধরে ফেলেছে। ও আরে ভাই, এ ভুলে গেছে যে আমি থর। এটা যদি সাধারণ মানুষ হতো নিশ্চয়ই সে মারা যেত, কিন্তু আমি থর, তো আমি এই সিটিকে যেরকমভাবেই হোক আমি এটাকে বাঁচাবই। কিন্তু এত ভাইরাসকে আটকানোটা অনেক ডিফিকাল্ট, কিন্তু আমি থর, আমি এইগুলো ছাড়বো না, কারণ এতে যত ভাইরাস আছে আমি একে একে সব মারবো। আর Indian bike driving 3D সিটিতে যাওয়ার আগেই আমি মারবো। তো এই বড়োগুলোকে তো মারা যাচ্ছে না, কারণ ছোটোগুলোকেই মারতে হবে। ছোটোগুলো মারলে তবেই বড়োগুলো মরবে। তা আমাকে ছোটোগুলো বেছে বেছে মারতে হবে যাতে এই ভাইরাস কোনো মতেই এই সিটিতে যেতে না পারে আর এখানেই শেষ হয়ে যায়। তাই এখানে থর খুবই সাবধানের সাথে এখানে ফাইট নিচ্ছে ভাইরাসের সাথে, আর থর কোনো মতে হারতে রাজি নয়। আর আমাদের ইন্ডিয়ান বাইক 3D সিটিতে আবার কি আগের মতন ফিরে আসবে? আবার কি আমাদের আগের মতন এই শহর হবে যেখানে ভাইরাস মুক্ত? আর এখানে এই ভাইরাসটা বানিয়েছে জ্যাক। জ্যাকের সঙ্গে তো পরে দেখা যাবে, কিন্তু তার আগে আমাদের এই ভাইরাসটা Indian bike driving 3D শহর থেকে মুছে ফেলতে হবে। কোনো মতেই যেন এই সিটিতে এই ভাইরাস যেতে না পারে। আর সিটি থেকেও বেশি দূরে নেই এই ভাইরাসগুলো, তাই এরা আগমন করেছে যে সিটিটাকেই হামলা করবে, কিন্তু আমরা এই সিটি পর্যন্ত এদেরকে যেতে দেব না। তার আগেই আমরা এই ভাইরাসটাকে শেষ করে ফেলবো। কিন্তু এই ভাইরাস তো শেষ হওয়ার নামই নিচ্ছে না, একটা মরছে তো আরও 10টা চলে আসছে। এটি শহরের দিকে গেছে কি কে জানে। শহরের এক সাইডে তো আমি আছি, তো আর এক সাইডটা দেখে আসলে ভালো হয় যে অন্য সাইড থেকে এই শহরের মধ্যে অ্যাটাক করেছে কি না। তো যাই হোক, এই সামনে যে কটা আছে আমি এই ভাইরাসগুলোকে শেষ করে আমি চলে যাব আমার city Indian bike driving 3D সিটিতে। আর সেখানেই দেখে আসবো যে সেখানে পেছন দিক দিয়ে আর কোনো ভাইরাস এসছে কি না। আর এগুলো খুবই খতরনাক, কত মানুষ যে মেরেছে তার কোনো শেষ নেই। আর জ্যাককে তো আমরা পরে মারবো, এই ভাইরাস দিয়েই জ্যাককে মারবো। তো আমি যাব এখন এই ভাইরাসগুলোর কাছে আর এক একটা করে বেছে বেছে এদেরকে মারবো, কারণ এই শহরে হামলা করার এদের সাহস কী করে আসলো যে জ্যাক এই শহরকে ধ্বংস করবে। এই জ্যাককেই আমি এই শহর থেকে মুছে ফেলবো। তাহলে এখন যাব আমাদের সিটিতে, আর সিটিতে গিয়ে দেখি যে আমাদের অন্য কোনো সাইড থেকে অ্যাটাক করেছে কি না। তো এইসব ছোটো ছোটো ভাইরাসদের তো আমি আরামসে মেরে ফেলছি, কিন্তু এই বড় ভাইরাসগুলো কখন মরবে এটাই দেখার। তা আমাদের এখনও পর্যন্ত ভাই Indian bike driving 3D সিটিতে কি হামলা করেছে? তাহলে চলো দেখে আসি। কিন্তু মনে হচ্ছে আমাদের Indian bike driving 3D সিটিতে এখনও ওই ভাইরাস আসেনি, তবে খুব তাড়াতাড়ি এই ভাইরাস চলে আসবে। এটা হচ্ছে ফ্র্যাঙ্কলিনের বাড়ি, আর ফ্র্যাঙ্কলিনের বাড়ি এখনও পর্যন্ত সেফ আছে। এই সিটিতে এখনও পর্যন্ত ভাইরাস আসেনি, তো এখনও আসেনি যখন আর আমরা আসতেও দেবো না। আর এটা খুব কাছেই চলে এসছে ভাইরাসটার, বেশি দূরে নেই। আরে ইয়ার, এ তো অনেক কাছে চলে এসছে এই সিটিতে। আর আমি এইগুলোকে আটকাবই, আর এই শহরটা হবে নর্মাল শহর, আগের মতন সবাই এই শহরে ঘুরতে পারবে। এই ভাইরাসের জন্য লোক যে ঘরের মধ্যে আটকে আছে এগুলো সব ঠিক হয়ে যাবে। তাই এই ভাইরাসকে শেষ করা হচ্ছে আমার একমাত্র উদ্দেশ্য। তো চলো এই ভাইরাসটা সবাই মিলে শেষ করি। আর এই নিয়ম আছে, এই ভাইরাসগুলো যখন আসবে তখন সবাই ঘরের মধ্যে থাকতে হবে, ঘরের বাইরে গেলে এই ভাইরাসে সবাইকে মেরে ফেলবে। তাই সবাইকে সাবধান থেকে এই ভাইরাসের সঙ্গে ফাইট নিতে হবে। তো আপকামিং যে ভাইরাস আসছে সেটাও দেখতে পাবে। তো এই ভাইরাসটা তো আগে শেষ করে নিই, এর পরের ভাইরাসগুলো আমরা পরে দেখব। এখানে আমরা মোটামুটি সব ভাইরাসগুলোকেই শেষ করে ফেলেছি, কিন্তু এখানে এত ভাইরাস মানে একের পর এক আসতেই আছে এই শহরের মধ্যে। তো যাই হোক, Indian bike driving 3D-তে এইসব ভাইরাসের কোনো জায়গা নেই, আর না আমি রাখতে দেবো। এখন আমি চলে যাব Indian bike driving 3D সিটিতে, আর এখানে আমি দেখব যে এর মধ্যে উল্টো সাইড দিয়ে কেউ অ্যাটাক করেছে নাকি। তো যাই হোক, এত ভাইরাস তো এখন Indian bike driving 3D সিটিতে আসেনি, তবে আমরা এর নেক্সট পার্টে দেখতে পারবো যে Indian bike driving 3D সিটিতে কীভাবে ভাইরাসগুলো মরলো আর কী রকমভাবে কী হলো। তো নেক্সট পার্ট দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর ভিডিওটি পুরো দেখো।